আজকে আগস্ট মাসের 13 তারিখ, শ্রাবণ মাসের 28 তারিখ, বুধবার, সময় সন্ধ্যা 6টা। সালামু আলাইকুম বন্ধুরা, আজকে আসছি টাঙ্গনে। টাঙ্গনে কিন্তু খুব খারাপ পরিস্থিতি এবার। পানি দেখেন আর খুব একটা বেশি নাই, মাত্র দুটা ব্লক বাকি আছে। এখানে মাত্র দুটা ব্লক নিচে আছে পানি এখনও। এই সামনের দিকে কিন্তু প্রায় আরও অনেক উপরে উঠে গেছে পানি দেখা যাচ্ছে। তো আপনাদেরকে আরও সামনে যাই আমি দেখাচ্ছি, পরিস্থিতিটা কিন্তু খুব খারাপ এবার। এবার নতুন বাঁধ এগরা দিছে, নতুন বাঁধ দেওয়ার পরে এ পর্যন্ত পানি উঠে আসছে। এর বেশি যদি কাল পানি উঠে তাহলে অবশ্যই এলাকার লোককে একটু দুর্ভোগের ভিতর পড়া লাগবে। নদী যেহেতু সমান না, সেহেতু এদিক করে কিন্তু প্রায় বাড়ির সাথে পানি ঠেকে গেছে। ওদিক করে দু ব্লক বাকি থাকলেও ওদিক করে পানি প্রায় বাড়ির সাথে ঠেকে গেছে। আপনাদেরকে আমি যাই দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু সরজমিনে পানি ঠেকে গেছে। এই দেখেন এটা হচ্ছে ঘর, এবং ঘরের ধারে পর্যন্ত পানি উঠে গেছে,
রেডি বানতে হবে, রেডি না বানলে ঠিক হবে।
ধারে পর্যন্ত পানি ঠেকে গেছে।
বাঁচালো রে বা, 110 টাকার ব্লক হচ্ছে।
দেখেন কি অবস্থা, খুবই খারাপ অবস্থা এবার। তারপরেও আরও 5টা দিন পানি কিন্তু আরও বাড়ির উপরে থাকবে, এটা আপনারা সবাই জানেন। আরও বন্যা সতর্ককরণ কেন্দ্র আরও জানিয়েছে যে এবার পানি আরও 5 দিন বাড়ার আশঙ্কা আছে। তো আরও 5 দিনের ভিতরে এই অবস্থা, এই জায়গাগুলো আরও বেশি খারাপ হয়ে যাবে।
আমি একটু পুকুর পানি এসে দিই।
তবে নদীর পানি বৃদ্ধি পেলে সবচাইতে বড় আতঙ্কের কারণ হয়ে দাঁড়ায় নদীর সাপ, কারণ চরেরও কিন্তু অনেক সাপ আছে। বর্তমান সময়ে যে এখানকার যে কাজটা ছিল, মানে বাঁধের যে কাজ ছিল,
3-4 দিন আগে ওই পার দিয়ে হাইটে চলে গেছে।
কাজ কিন্তু করতে করতে এখানে বেশ কিছুটা অংশ উপরের কাজ কিন্তু করা হয়নি, যে কারণে এই জায়গাগুলো খুব বেশি রিস্কের ভিতর পড়ে গেছে। যে এগুলার ভিতর কিন্তু অনেক জায়গায় বান্ধা নাই, প্রায় সামনে যে গাছ দেখা যাচ্ছে নারকেলতলা, ডাবতলায়, ডাবতলাতে কিন্তু এবার বেশ অনেক মাছ আছে। এ পর্যন্ত কিন্তু এগুলার ভিতর কোনো বাঁধ নাই। তবে এখানকার লোকে আরও বেশি আতঙ্কের ভিতর আছে। তবে এবার এসবপুরের এই অংশ দিয়ে পানি ঢুকে কিন্তু নিচে বেশ কিছু এলাকা প্লাবিত হতে পারে, কারণ যতদিন যাচ্ছে পানির বেগ আরও বৃদ্ধি পাইছে। আগের দিনের চাইতে এখন কিন্তু পানি অনেকটাই বৃদ্ধি। আর আগের ভিডিওতে আপনারা দেখেছেন একটা বাচ্চা ছেলে এখানে মাছ ধরছিল, এবার কিন্তু ওটা নাই, কিন্তু আসলে পানির বেগ প্রচুর পরিমাণ বৃদ্ধি। সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। ভালো লাগলে আমার চ্যানেল মাছ বন্ধু সাবস্ক্রাইব করে রাখবেন। সালামু আলাইকুম বন্ধুরা, দেখা হবে পরে কোনো ভিডিওতে।